আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাস থেকে যারাই আমাদের ভিডিওটি দেখছেন, আপনাকে এবং আপনার পরিবারের সকলের প্রতি রইল প্রাণঢালা শুভেচ্ছা, ভালোবাসা ও শুভকামনা। আমাদের খামারি ভাইদের প্রতি রইল শুভকামনা। তারা আমাদের জন্য অনেক পরিশ্রম করেন, অক্লান্ত পরিশ্রম করে দেশে আমিষের যোগান করেন। পথ এগ্রো ফার্মস থেকে রইল শুভকামনা। তো দর্শক, আজকে ঈদ উল ফিতর, আশা করি আপনাদের দিনটি ভালো কাটবে। যারা খামারি আছেন, আসলে তারা তো আর চাকরি করেন না, তারা হচ্ছে নিজেদের খামার পরিচালনা করেন। তাদের ঈদের দিনও তাদের কাজ করতে হবে এবং তাদের খামারের যে মুরগিগুলো আছে দেখাশোনা করতে হবে। তো আমাদের সেবা পরামর্শ সার্ভিস 24 ঘন্টা চালু থাকবে। আমাদের স্ক্রিনে দেওয়া মার্কেটিং বিভাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আবারও জানাচ্ছি ভিতরে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। তো আমাদের ডেলিভারি বিগত বৃহস্পতিবার শেষ হয়েছে এবং ঈদের 3 দিন পরে আবার আমাদের হ্যাচিং শুরু হবে এবং হ্যাচিং সম্পর্কিত সকল প্রকার তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।